শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ আমি শেয়ার করতে চলে এসেছি। তো প্রতি বছরই আমি শিবরাত্রির উপোসটা করি, কিন্তু এবারে করতে পারলাম না। পুরী থেকে ঘুরে এসে প্রচণ্ড পরিমাণে আমি অসুস্থ হয়েছিলাম, জ্বর, সর্দি, কাশি সব কিছু হয়েছিল। কালকে থেকে একটু ভালো আছি, কালকে বিকেলের পর থেকে। তো ভাবলাম যে চলো পুরী থেকে কি কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আর আর দেখাবো হচ্ছে shantipur গেছিলাম, shantipur থেকে কি কি শাড়ি নিয়ে এসেছি, দুটো জিনিস একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। চলো, আমি তো পুরী কদিন পর পরই যাই, তোমরা জানো, তো সেই জন্য সেরকম বেশি কিছু কেনাকাটা করিনি, তবে কিনেছি, একটু না কিনলে ভাল লাগে না, তাই সবার প্রথমে কিনেছি এই দেখো কৃষ্ণরূপী জগন্নাথ। অ্যাকচুয়ালি জগন্নাথই কৃষ্ণ, কৃষ্ণই জগন্নাথ, মানে জগন্নাথই কৃষ্ণ আর কৃষ্ণই জগন্নাথ। কিন্তু এই ঠাকুরটা দেখে আমার এত ভালো লেগেছে, এর জন্য আমি নিজের জন্য এটা নিয়ে এসেছি। আর এরকমই একটা ছোট সাইজ আমার মায়ের জন্য নিয়ে এসেছি। আর বাসন, বাসনের তো আমি পাগল। আর নিয়ে এসেছি হচ্ছে এইগুলো, এই যে আলমারিতে রাখার এই জগন্নাথ বলরাম সুভদ্রা, ভীষণ ভালো লেগেছে দেখতে আমার। এই তিনটে নিয়ে এসেছি। একটা গ্লাস নিয়ে এসেছি, এটা দিয়ে চাল মাপা যায়। ঠাকুরের যখন কাজ করব তখন ঠাকুরের কাছে পোলাও বা খিচুড়ি টিচুড়ি করতে হলে চাল মাপতে হয় না, সেই জন্য ঠাকুরের, এটা ঠাকুরের। এই পুরীর সব বাসনই আমি ঠাকুরের জন্যই নিয়ে এসেছি, মানে ঘরে ব্যবহার করার কোনো বাসন না। দাঁড়াও বের করে নিই আগে। খুব একটা বেশি কিনিনি, অল্পই কিনেছি। সুমি কিনছিল না, সুমি কিনছিল, সুমি সুমির কেনা দেখে আমার লোভ হয়েছে, না হলে সুমি যদি না কিনতো তাহলে আমিও কিনতাম।
বাবা, এত বড় গামলাতে কি করবে? তো তুমি এই গামলা দিয়ে কি করবে? সত্যিই তো তাই, এত বড় এত বড় হাঁড়ি দিয়ে কি করবে?
গামলা না, এটা হাঁড়ি। এটা হাঁড়ি, ঠাকুরের ভাত রান্না করবো, অন্ন রান্না করবো। এই যে বাটিগুলো দেখো কি সুন্দর।
সুমি তো প্রথমবার গেছে, ঠিক আছে।
তাতে কি হয়েছে, সুমি প্রথমবার গেছে বলে কিনতে পারবে, আমি পরের অনেকবার গেছি বলে কিনবো না নাকি? এটা কোনোদিন হয় নাকি?
না না, সেটা কথা না, ও প্রথমবার গেছে, ও কিনতে পারে।
এই দেখো কি সুন্দর বাটিগুলো দেখো, এরকম পুরো ছটা সেট আমি নিয়েছি, সুমিও নিয়েছে এই বাটি। এরকম ছখানা বাটি নিয়েছি ঠাকুর, ঠাকুরের জন্য, পুরো সব কিছু ঠাকুরের জন্য। ধরো পাঁচ রকম ছ রকম রান্না করলাম, থালার মধ্যে সাইডে সাইডে করে দিয়ে ভাল লাগবে। আর এই হাঁড়িটা কিনেছি আমি হচ্ছে আমার অন্য ঠাকুরের, ঠাকুরের হাঁড়ি আমার আছে, কিন্তু এই হাঁড়িটা বেশ সুন্দর, এই জন্য ধরো অল্প স্বল্প করে দিলাম শুধুমাত্র ঘরের মানুষরা প্রসাদ পাওয়ার জন্য, তাহলে আমার এই হাঁড়িটাই হয়ে যাবে, খিচুড়ি হোক অন্ন হোক যাই হোক হয়ে যাবে। আচ্ছা, এই বাটিটা ভীষণ সুন্দর, দেখো কি ভালো লেগেছে বাটিটা দেখতে আমার, এই জন্য এই বাটিটা কিনেছি। সব কটা বাসন এখানে আমিও কিনেছি, সুমিও কিনেছে। আর এইটা ঢাকনা দেওয়া এই গামলাটা কিনে নিয়েছি। ধরো পায়েস করলাম বা ডাল করলাম কোনো কিছু দিয়ে, ঢাকনা দেওয়া জিনিস সবসময় খুব মানে কাজে লাগে। এই ছিল আমার পুরীর মার্কেটিং। আর এখানে হচ্ছে এই হারটা সুমি আমাকে গিফট করেছে, আমি কিছুতেই নেব না আর ও কিছুতেই ছাড়বে না। আমি তো এসব পরি না, কিন্তু ও কিনছিল ওর শাশুড়ির জন্য আর ওর জন্য। এবার ও বলছে তুমিও নাও দিদি একটা। না, সে রাগারাগি শুরু হয়ে গেছে যে না নিলে কিন্তু খুব রাগ করব, সেই জন্য বাধ্য হয়েই বলতে পারো নিয়েছি। বলছে ভিডিও করবে এটা পরে, তুমিও নাও, দেখাও ভালো করে। এই যে সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা, হাতটা পাথর দেওয়া, এই যে <laughs> সুন্দর, খুব সুন্দর। তো এই ছিল আমার পুরীর মার্কেটিং। এবার চলো তোমাদেরকে shantipur থেকে যে শাড়িগুলো নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি। আর শান্তিপুরে গিয়ে আমি ভিডিও করিনি, তোমরা ওই জন্য জানো না। শান্তিপুরে আমরা প্রমোশন ভিডিও করতে গেছিলাম, কিন্তু আমি কোনো ভিডিও করিনি। তো শান্তিপুরে আমি যেহেতু গিয়ে ভিডিও বানাইনি, তোমরা সেই জন্য জানো না। আমরা shantipur গেছিলাম, প্রমোশন ভিডিও করতে গেছিলাম। তো সেইখান থেকে আমি এই তিনটে শাড়ি নিয়ে এসেছি।
বাবা, ওখানেও শাড়ি।
হচ্ছে দাঁড়াও আমি বলছি, তিনটে আনিনি চারটে এনেছি। পুরীতে গিয়ে যেটা যে মঙ্গলগিরি শাড়িটা আমি লাল রঙের পরেছিলাম, যারা আমার বন্ধু তারা নিশ্চয়ই জানো, দেখবে নিশ্চয়ই, সেই শাড়িটাও আমি shantipur থেকে নিয়ে এসেছি। আর এখানে তিনটে শাড়ি নিয়ে এসেছি। এই একটা,
দেখাও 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 কি শাড়ি এনেছো।
এই শাড়িগুলো কি শাড়ি আমি, ও এইটা হচ্ছে ইয়ে কি বলে জাল কাতান, এটা হচ্ছে জাল কাতান। এই শাড়িটার কালারটা আমার এত পছন্দ হয়েছে যে শাড়িটার থেকে আমি নড়তেই পারছি না, আমার এত পছন্দ হয়েছে শাড়িটা। এই যে ভেতরটা হচ্ছে এইটা হচ্ছে আঁচলটা হচ্ছে এই, এই ডিজাইন, আর এই বডিটা হচ্ছে এই, এই একটা আর এই একটা। এই কালারের শাড়ি আমার নেই, এই জন্য এইটা নিয়েছি। আমি নিজেও সেরকমভাবে এখনো খুলে সেরকমভাবে দেখিনি, তোমাদেরকে দেখাচ্ছি, তখনই আমি দেখছি, মানে ওপর থেকে দেখেই আমি নিয়ে এসেছি, কালারটা পছন্দ হয়েছে বলে। এটা আঁচল আর এটা বডি, এই একটা। আর এইটা হচ্ছে বাংলাদেশের শাড়ি,
এই ছোট কি শাড়ি? এটা শাড়ি না ব্লাউজের কাপড়?
শাড়ি শাড়ি খুব সুন্দর শাড়িটা দেখো, কি সুন্দর শাড়িটা দেখো।
তাই বাবা, এই তো ছোট।
এই শাড়িটা কিন্তু দেখতে এরকম, সব থেকে দামি শাড়ি হচ্ছে এইটা। দুর্দান্ত সুন্দর শাড়িটা দেখো, আমার যে কি ভালো লেগেছে শাড়িটা।
দেখি, ঠিক আছে।
এই যে ভেতরটা এরকম, এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। যখন পরবো তখন তো তোমরা দেখবেই আর দেখাবোই। কিন্তু সেদিনকে সুমি শাড়ি কেনেনি, হ্যাঁ সুমি কিনেছে, সুমি সুমিও মঙ্গলগিরি কিনেছে শাশুড়ি মার জন্য আর সুমির মায়ের জন্য।
এটা কি মঙ্গলগিরি?
না এটা মঙ্গলগিরি না, এটা এটা বাংলাদেশের শাড়ি, কি শাড়ি আমি নাম জানি না, এটা মঙ্গলগিরি না। এই যে এটার ক্যাটালগ, দুটোর ক্যাটালগ হচ্ছে এই, এই নিচের জাল কাতান শাড়িটার ক্যাটালগ এইটা, আর এইটার ক্যাটালগটা হচ্ছে এইটা। এই যে দুটোর ক্যাটালগ এই দুটো। তো এই ছিল আমার কেনা কাটার পর্ব। আমি ভেবেছিলাম যে একসঙ্গেই তোমাদেরকে দেখিয়ে দেবো পুরী থেকে যা বাসন কোসন মানে যা জিনিসপত্র এনেছি সেই সব।
আর হচ্ছে শাড়িগুলো তোমাদেরকে একসাথে দেখাবো, যেহেতু বেশি তো না, অল্প অল্প একটু, সেই জন্য। আর ভেবেছিলাম যে অনেক শাড়ি নিয়ে আসবো, কিন্তু এই চারটে শাড়ি আমি নিজের জন্য নিয়ে এসেছি। নেক্সট টাইম যখন shantipur যাব তখন অনেক শাড়ি নিয়ে আসবো, চিন্তা করে রেখেছি এরকম অনেক শাড়ি নিয়ে আসবো। পুজোর সময় দিতে টিতে লাগে, তারপরে গিফট টিফট দিতে লাগে, সেই জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।